প্রিয় দর্শক, Special Health Tips চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের আয়োজন ইসবগুলের ভুষি খাওয়ার উপকারিতা সম্পর্কে। কোষ্ঠকাঠিন্যতায় এ সমস্যা হলে 5 থেকে 10 গ্রাম ইসবগুলের ভুষি নিয়ে 1 কাপ ঠান্ডা বা গরম পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখে তাতে 2 থেকে 3 চামচ চিনি মিশিয়ে অথবা চিনি ছাড়া সকালে খালি পেটে খেলে বা রাতে শোয়ার আগে খেলে অনেক উপকার পাওয়া যায়। এতে রয়েছে প্রাকৃতিক উপাদান যা আমাদের পেটের পীড়া, কোষ্ঠকাঠিন্যতায় উপকারী। যারা দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যতায় ভুগছেন তারা 2 মাস নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য দূর হবে, পেট স্বাভাবিক হবে। বেশি মাত্রায় খেলে ডায়রিয়ার সমস্যা হতে পারে। পেট স্বাভাবিক হলে বেশি না খাওয়াই ভালো। বেশি মাত্রায় খেলে ডায়রিয়ার সমস্যা হতে পারে। পেট পরিষ্কারে ওষুধের চেয়েও ইসবগুলের ভুষি অনেক গুণে উপকারী। সাধারণত কোষ্ঠকাঠিন্য থেকে অর্শরোগের সৃষ্টি হয়। অর্শরোগ অনেক সময় ক্যান্সারের মতো মরণব্যাধিতেও রূপান্তরিত হতে পারে। এসব সমস্যার শুরু থেকে সমাধান করতে ইসবগুলের ভুষি অনেক উপকারী। ওষুধ পেটকে কেমিক্যালাইজ করে, ইসবগুলের ভুষি প্রাকৃতিকভাবে আমাদের সুস্থ রাখে। প্রতি রাতে ভুষি খেয়ে ঘুমাতে যাওয়ার অভ্যাস করলে আমাশা থেকে পরিত্রাণ পাওয়া যায়। ইসবগুল আমাশয়ের জীবাণু ধ্বংস করতে পারে। ইসবগুল আমাশয়ের জীবাণু ধ্বংস করে। তাই আমাশয়ের রোগীরা সকালে ও রাতে এক গ্লাস ইসবগুলের শরবত খেলে উপকার পাবে। ওষুধ খেয়ে আমাশয় ঠিক করলে জীবাণুগুলো পেটের ভিতরে মরে গেলেও শরীর থেকে বের হয় না, যার কারণে আবারও আমাশয় রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। যাদের ইউরিনে জ্বালাপোড়া আছে তারা সকালে বিকালে শরবতের সঙ্গে ইসবগুলের ভুষি খেলে প্রস্রাবের জ্বালাপোড়া কমবে এবং ইউরিনের রং স্বাভাবিক হয়ে যাবে। হাতে পায়ে জ্বালাপোড়া ও মাথা ঘোরানো রোগে আখের গুড়ের সঙ্গে ইসবগুলের ভুষি মিলিয়ে সকালে বিকালে এক সপ্তাহ খেলে অনেক উপকার পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।